আমি শুনেছি তোমার প্রশংসা কিন্তু পঞ্চমুখ, তোমার এই মেয়ে।
দেখো, প্রশংসা এদেরকে নিয়ে আলাদা করে মানে হিউজ বলার কিছু নেই, কারণ সবাই জানে এরা কতটা ভালো আর খুব ডেডিকেশন দিয়ে কাজ করে, এটাই অনেক বড় ব্যাপার। মানে আমিও যখন প্রথম প্রথম এসেছিলাম সারাদিন স্ক্রিপ্ট, মানে স্ক্রিপ্ট থেকে জাস্ট চোখটা আমি সরাতে পারতাম না, তো ওরাও এরকম ডেডিকেশন দিয়ে কাজ করছে, এটাই আমার মানে মিল আছে কোথাও গিয়ে।
অনেকদিন পর দীপা ফিরছে, আমার লুকসটা কি ও ফাটাফাটি। আগে বলো এই লুকসে নিজেটা কত এক্সাইট, নিজে কতটা এক্সাইটেড?
আমি সত্যি বলছি, প্রথম দিকে মানে আমি একটু অবাকই হয়েছিলাম যে দীপাকে সত্যি এরকম লুক দিচ্ছ নাকি এটা কোনো অন্য কোনো কারণ হবে, একদিন দুদিনের জন্য যেরকম হয় মাঝে মাঝে। বলছে না না এবার তুমি চেঞ্জ হচ্ছ। আমি বলছি হ্যাঁ ফাইনালি তো ডেফিনেটলি, কিন্তু তার সঙ্গে না শাড়ি পরাটা, দেখো শাড়ি আমি নিজেও পরতে খুব ভালোবাসি, কিন্তু এটা না ক্যারি করা মানে এটা আমার কাছে প্রথম প্রথম একটু ডিফিকাল্ট লেগেছিল, কারণ আমি পার্সোনাল লাইফেও যে এরকম ভাবে থাকি সবসময় এমনটাও নয়, ওয়েস্টার্ন পরি বাট খুব পছন্দ করি না, খুব রেয়ার।
শাড়ি পরে পরে এইটা, হ্যাঁ হ্যাঁ, পুরো প্যান্ট শার্ট একেবারে অফিস।
হ্যাঁ, তো এটাকে ক্যারি করে অভিনয় করা আমার কাছে খুব ডিফিকাল্ট। আর অভিনয় তো আমার কাছে সত্যি কথা বলতে আমার খুব মনে হয় যে সব থেকে টাফ কাজটা আমি করি এরকম।
আছে
এটা না তুমি প্রথম প্রথম বলছো, ও প্রথমে পুরো উল্টো ছিল এটার,
প্রথম সিন। হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই। প্রথম দুদিন যখন আমার তখন আউটডোর চলছিল, আমি শুনলাম দীপা আসছে, সেটা বললো কি এই দীপা আসছে, নেক্সট সিন দীপা আসছে, কেন আসছে, আমি ওর সাথে কি করে করবো, এতদিন ধরে ও করছে, আমি দেখে আসছি, ওর সাথে আমি সিন করবো কি করে করবো, আমি পারবো না।
ওটা আউটডোর ছিল
এটা ভীষণ একটা, আমি ওর সাথে সিন শুনলেও মাথা গরম হতো, কেন ওর সাথে কেন সিন।
না। পরে আমি এটা উদ্ধার করেছিলাম এই উত্তরটা যে কেন।
কেন
ও আমাকে বলেছিল যে ইমোশনালি সিনগুলো বেশি আমার সঙ্গে করতে হবে, মানে ওই কান্নাকাটি সিনগুলো একটু।
তাছাড়া নেই ওর সঙ্গে
সোনা প্রচন্ড জলি, প্রচন্ড ছটপটে, ও মেকআপ রুমে আসা মানেই একটা ওই কিছু একটা নড়ে গেলে একটা ব্যাপার থাকে, ও খুব কথা বলে, প্রচুর এনার্জি ওর।
প্রচন্ড কথা বলে, প্রচন্ড, মাঝে মাঝে বলতে একটু প্লিজ তুই চুপ করবি 2 মিনিট।
ওর যদি শরীর খারাপও থাকে ও তার মধ্যেও একটা এমন একটা এনার্জেটিক হয়ে আসে আমাদের সামনে।
হ্যাঁ,
তো ওটা না, অভিমানটা কি, মানে কিসের জন্য অভিমান
অভিমান। অন স্ক্রিন বলছি,
এই যে না, অন স্ক্রিন অফ স্ক্রিন না,
তাই বল।
অফ স্ক্রিন না, অফ স্ক্রিন না, একদমই না। মান অভিমান দূরে থাকো,
বললে এক্ষুনি অভিমানও ভাগিয়ে দেবে।
ক্যামেরা অফ হলেই বলে অভিমান কিসের? না আমি অন স্ক্রিন বলছি, মায়ের ওপর অভিমান যে জেল থেকে ফিরে এসেছো বলেনি,
হ্যাঁ হ্যাঁ, অভিমান তো ডেফিনেটলি হওয়ারই কথা, কারণ ও ছোটবেলা থেকে আমাকে পেয়েছে, ও সেরকম ভাবে না পরিবারকে পেয়েছে, পরিবার কি সেটা জানেই না, বাবাকে ঠিকভাবে পায়নি, অনেক পরে গিয়ে জানতে পেরেছে যে হ্যাঁ সূর্য সেনগুপ্ত আমার বাবা।
কারণ ও তো পরিবারের বিরুদ্ধে গিয়ে
ওই সিনগুলো ভাবি মাঝে মাঝে আমি।
এখনো আমি কৃষ্ণকে ছেড়ে দিলাম যে ওরা ভালো নেই বলে, ওদেরকে কৃষ্ণকে ছেড়ে দিলাম ওরা ভালো নেই বলে, সেই মাই আমাকে জানালো না, সেই বোন আমাকে ঘর থেকে বের করে দিচ্ছে।
সত্যি করে সেই ওর জীবনে কষ্টের শেষ নাই।
পুরো অভিমান নিয়ে, অভিমানের একটা পাহাড় মাথায় করে নিয়ে বেরিয়ে গেছে বাড়ি থেকে। হচ্ছে প্লাস তার সঙ্গে সূর্যকে এরকম একটা লুক, সূর্যকেও ভালো একটা লুক দিয়েছে, কারণ দুজনকে পাশাপাশি ওরকম ভাবে, কারণ আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে হ্যাঁ একটু আলাদা রকম কিছু করছি, তো সেই জন্য লুকেও চেঞ্জ প্লাস পার্সোনালিটি চেঞ্জ হয়েছে। একজন বিজনেস ওমেন, তার সঙ্গে সূর্যকে ওরকমভাবে দেখানো হচ্ছে।
দুই বোনে তো দেখলাম ভীষণ মিল, আর খাওয়া দাওয়া তো চলতেই থাকে গো।
অল টাইম এ ওকে খাইয়ে দেয়, ওকে খাইয়ে দেয়।
এই জায়গাটাই
এটা বেশ ভালো, একদমই তাই। আমি ছোট থেকে একদম শুরু, একদম ছোটবেলাটা বলবো না, কারণ ওরা বুঝতোই না, এরকম ছোট অবস্থা থেকে কাজ করে গেছে।
না না বুঝতোই না, একদম তাই মাঝের জন।
কিন্তু একদম মাঝের আমি সৃষ্টি আর মিশিতার কথা বলছি, ওদের দুজনে যেরকম খুনসুটি, একটা রাগ, খুব মিল এরকম ছিল। মাঝামাঝিই বলবো, তিনটে জেনারেশন অলমোস্ট।
হ্যাঁ, তিনটে জেনারেশন।
তো ওই সোনারূপাও খুব ভালো জেল ছিল ওদের দুজনের মধ্যে। এদের দুজনের মধ্যে আলাদা করে বলার কিছু নেই, কারণ সবাই দেখতেই পায় সেটা। অন স্ক্রিনে যাই হয়ে যাক না কেন, অফ স্ক্রিন ওদের মধ্যে দারুণ মিল।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, সেটা দেখতেই পাচ্ছ অনেক দিন পর মা মেয়ের জুটি, যদিও যে মেয়েকে ভালোবাসে সেই, মানে যে মেয়ে প্রকৃত ভালোবাসে সেই মেয়ের সাথেই আমরা পেয়েছি। কেমন আছো বলো দীপা, মানে স্বস্তিকা?
ভালো আছি, বাট একটু একটু খুব ভালো বলতে পারবো না।
অফ স্ক্রিন ভালো নেই জানি, ভীষণ শরীরটা খারাপ। আর
হ্যাঁ, মানে ওভারঅল একটা তো কাজের চাপ থাকেই, তো দর্শকের ভালোবাসা এইটুকু চাপ আর চাপ মনে হয় না। এত ভালোবাসা পাচ্ছি 3 বছর পরে এসেও।
3 বছর পরে সেটাই আমি বলতে যাচ্ছিলাম, বলো সত্যি করে ব্লেসড, মানে 3 বছর পরে এসে এত ভালোবাসা।
হ্যাঁ, তো এটা ডেফিনেটলি, এটা মানে we are lucky actually, এরকম ভালো একটা প্রজেক্ট পেয়েছি আর এতদিন ধরে একটা প্রজেক্টে কাজ করছি।
একদম
পেশেন্সও থাকা দরকার এটার পিছনে অবশ্যই, এটা আমি মনে করি।
একদম
তো এটা প্রত্যেকেরই আছে, প্রত্যেকে এখনো এনজয় করে কাজ করছে, এটাই অনেক বড় ব্যাপার।
একদমই তাই। আচ্ছা, প্রত্যেকবার নি রূপা চেঞ্জ হয়ে যায়, এই প্রথমবার বড় রূপার সাথে কতটা কি জেলা হলো এই মেয়ের সাথে একটু বলো।
হ্যাঁ।
অফ স্ক্রিন আমি শুনেছি তোমার প্রশংসা কিন্তু পঞ্চমুখ, তোমার এই মেয়ে।
দেখো, প্রশংসা এদেরকে নিয়ে আলাদা করে মানে হিউজ বলার কিছু নেই, কারণ সবাই জানে এরা কতটা ভালো আর খুব ডেডিকেশন দিয়ে কাজ করে, এটাই অনেক বড় ব্যাপার। মানে আমিও যখন প্রথম প্রথম এসেছিলাম, সারাদিন স্ক্রিপ্ট, মানে স্ক্রিপ্ট থেকে জাস্ট চোখটা আমি সরাতে পারতাম না, তো ওরাও এরকম ডেডিকেশন দিয়ে কাজ করছে, এটাই আমার মানে মিল আছে কোথাও গিয়ে। এরকম নয় যে ঠিক হয়ে গেছে। ওরা কখনো হ্যাঁ চাপ নিয়েছে, বাট সেটা কিছু কিছু ক্ষেত্রে চাপ নিয়েছে। ওরা কিন্তু খুব ফ্রিলি কাজ করে, যেটা আমি পারতাম না। তো ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে অ্যাকচুয়ালি।
কি বলবে বলো?
আমার না, এটা আমি আরো কথা বলি, ওরা আমার যখন সিন আমার এত সুবিধা হয়। ওকে, এটা একটা আমাদের স্টোরি আছে।
শোনো, এটা না তুমি প্রথম প্রথম বলছো, ও প্রথমে পুরো উল্টো ছিল এটার,
প্রথম সিন, হ্যাঁ অ্যাকচুয়ালি তাই। প্রথম দুদিন যখন আমার তখন আউটডোর চলছিল, আমি শুনলাম দীপা আসছে সেটা বললো এই দীপা আসছে, নেক্সট সিন দীপা আসছে, কেন আসছে, আমি ওর সাথে কি করে করবো, এতদিন ধরে ও করছে, আমি দেখে আসছি, ওর সাথে আমি সিন করবো কি করে করবো, আমি পারবো না।
ওটা আউটডোর ছিল
এটা ভীষণ একটা, আমি ওর সাথে সিন শুনলেও মাথা গরম হতো, কেন ওর সাথে কেন সিন।
না, পরে আমি এটা উদ্ধার করেছিলাম এই উত্তরটা, যে কেন।
কেন?
ও আমাকে বলেছিল যে ইমোশনালি সিনগুলো বেশি আমার সঙ্গে করতে হবে, মানে ওই কান্নাকাটি সিনগুলো একটু চাপ হয়, মানে ইমোশনালি যে সিনগুলো আছে আর কি, তো ওটাতেই একটু চাপ খেয়েছিল প্রথমে। তো এখন পুরো উল্টো হয়ে গেছে।
আর এখন পুরো উল্টো হয়ে গেছে, এখন ওর সাথে সিন হলে আমার সব থেকে শান্তি লাগে। আমরা এত রিহার্স করি, এত সুন্দর, ও এত হেল্প করে, এই এটা আবার বল, ঠিক করে বল, এই এরকম করে বল, তো খুব ভালো একটা জেলপ হয়ে গেছে।
বাবা না, সেটা আমারও সুবিধে হয়, কারণ ভালো সিন পেলে সবাই চাইবে একটু ভালোভাবে করি, তো সেই জন্য আমরা একটু বেশি করে রিহার্সাল করে নিই আর কি।
একদম। আচ্ছা, এক মেয়ের সম্বন্ধে শুনলাম, আর সোনা তাছাড়া নেই, ওর সম্বন্ধে একটু শুনি।
সোনা প্রচন্ড জলি, প্রচন্ড ছটপটে। ও মেকআপ রুমে আসা মানেই একটা ওই কিছু একটা নড়ে গেলে এরকম একটা ব্যাপার থাকে। ও খুব কথা বলে, প্রচুর এনার্জি ওর।
প্রচন্ড কথা বলে, প্রচন্ড। মাঝে মাঝে বলতে একটু প্লিজ তুই চুপ করবি 2 মিনিট।
ওর যদি শরীর খারাপও থাকে, ও তার মধ্যেও একটা এমন একটা এনার্জেটিক হয়ে আসে আমাদের সামনে, তো ওটাতেই আমাদের নিজেদেরও এনার্জি চলে আসে।
দুষ্টুমিটাকে বেশি করে সোনা
হ্যাঁ, সোনাই একটু বেশি দুষ্টুমি করে, এও করে, কম যায় না, কিন্তু ওই মাঝে সাঝে
বলে ভেবে সোনা বেশি দুষ্টুমি করে। আর এদের দুই বোনে তো দেখলাম ভীষণ মিল, আর খাওয়া দাওয়া তো চলতেই থাকে গো।
অল টাইম এ ওকে খাইয়ে দেয়, ওকে খাইয়ে দেয়। এটা বেশ ভালো, একদমই তাই।
এই জায়গাটাই ছোট
আমি ছোট থেকে একদম শুরু, একদম ছোটবেলাটা বলবো না, কারণ ওরা বুঝতোই না, এরকম ছোট অবস্থা থেকে কাজ করে গেছে।
না না বুঝতেই না, একদমই তাই, মাঝের জন।
কিন্তু একদম মাঝের আমি সৃষ্টি আর মিশিতার কথা বলছি, ওদের দুজনে যেরকম খুনসুটি, একটা রাগ, খুব মিল এরকম ছিল। মাঝে মাঝেই বলবো, তিনটে জেনারেশন অলমোস্ট।
হ্যাঁ, তিনটে জেনারেশন।
তো ওই সোনারূপাও খুব ভালো জেল ছিল ওদের দুজনের মধ্যে। এদের দুজনের মধ্যে আলাদা করে বলার কিছু নেই, কারণ সবাই দেখতেই পায় সেটা। অন স্ক্রিনে যাই হয়ে যাক না কেন, অফ স্ক্রিন ওদের মধ্যে দারুণ মিল।
দারুণ। আচ্ছা এবার অনস্ক্রিন আসি, মানে অনেকদিন পর দীপা ফিরছে, আমার লুকসটা কি ও ফাটাফাটি। আগে বলো এই লুকসে নিজেটা কত এক্সাইট, নিজে কতটা এক্সাইটেড?
আমি সত্যি বলছি, প্রথম দিকে মানে আমি একটু অবাকই হয়েছিলাম যে দীপাকে সত্যি এরকম লুক দিচ্ছ নাকি এটা কোনো অন্য কোনো কারণ হবে, একদিন দুদিনের জন্য যেরকম হয় মাঝে মাঝে। বলছে না না, এবার তুমি চেঞ্জ হচ্ছ। আমি বলছি হ্যাঁ, ফাইনালি তো ডেফিনেটলি, কিন্তু তার সঙ্গে না শাড়ি পরাটা, দেখো শাড়ি আমি নিজেও পরতে খুব ভালোবাসি, কিন্তু এটা না ক্যারি করা, মানে এটা আমার কাছে প্রথম প্রথম একটু ডিফিকাল্ট লেগেছিল, কারণ আমি পার্সোনাল লাইফেও যে এরকম ভাবে থাকি সবসময় এমনটাও নয়।
শাড়ি পরে পরে কিন্তু এইটা, হ্যাঁ হ্যাঁ,
ওয়েস্টার্ন পরি, বাট খুব পছন্দ করি না, খুব রেয়ার।
পুরো প্যান্ট শার্ট একেবারে অফিস।
হ্যাঁ, তো এটাকে ক্যারি করে অভিনয় করা আমার কাছে খুব ডিফিকাল্ট। আর অভিনয় তো আমার কাছে সত্যি কথা বলতে আমার খুব মনে হয় যে সব থেকে টাফ কাজটা আমি করি, এরকম ফিল করি আমি প্রত্যেকটা সিন। তো এরকম একটা লুক ক্যারি করে দেন ক্যামেরার সামনে গিয়ে ডায়লগ বলা, এটা খুব ডিফিকাল্ট মনে হয়। তো আবার একটা চ্যালেঞ্জের মুখোমুখি একটা সিরিয়ালেই, এমনটা একদমই তাই।
বহু চ্যালেঞ্জ হয়েছে,
তো ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, তো সেইভাবেই এগোচ্ছি আর কি।
কিন্তু সূর্য আবার ভুলে গেছে তার দীপাকে, কোথায় এক হচ্ছে আবার।
হ্যাঁ, মানে আমার না কোথাও গিয়ে এটা মনে হয় যে অডিয়েন্স এটাকে খুব ভালোভাবে এনজয় করে, তো সেই জন্যই হয়তো এরকম একটা গল্প আবার ভাবা হয়েছে। তো এবার একটু আলাদা রকম ভেবেছে, তো দেখা যাক। কারণ এখানে এবার যেহেতু দীপাকে এরকম একটা লুকে দেখানো হচ্ছে, প্লাস তার সঙ্গে সূর্যকে এরকম একটা লুক, সূর্যকেও ভালো একটা লুক দিয়েছে, কারণ দুজনকে পাশাপাশি ওরকম ভাবে, কারণ আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে হ্যাঁ একটু আলাদা রকম কিছু করছি, তো সেই জন্য লুকেও চেঞ্জ প্লাস পার্সোনালিটি চেঞ্জ হয়েছে।
হুম হুম,
একজন বিজনেস ওমেন, তার সঙ্গে সূর্যকে ওরকমভাবে দেখানো হচ্ছে। হ্যাঁ, মানে সূর্য ভুলে যাচ্ছে, একেবারে সব ভুলে গেছে এমনটা নয়, ওকে এভাবে দেখানো হচ্ছে যে মাঝে মাঝে কিছু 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 মনে হচ্ছে, মনে আসছে, আবার কোথাও গিয়ে ভুলে যাচ্ছে, এরকম একটা দেখানো হচ্ছে।
মাঝে মাঝে হ্যাঁ।
তো একটু ইন্টারেস্টিং লাগছে, দেখা যাক, আশা করি সবারই ভালো লাগবে এবার।
আর রূপাও কিন্তু তোমার পর্যায়ে চলে গেছে, পুরো একদম বিজনেস।
হ্যাঁ, মায়ের ছোট থেকে মায়ের কাছেই বড়
মায়েরই তো মেয়ে না, কিন্তু
হ্যাঁ, একটা
হয়েছি, মায়ের কাছ
মা তো
অভিমান তো।
থেকে।
না বলেই চলে যাচ্ছে। অভিমান কিন্তু ওর, সেটা বলেছে, মা বলেনি, ভীষণ অভিমান।
হ্যাঁ, না অভিমানটা কি, মানে কিসের জন্য অভিমান?
অন স্ক্রিন বলছি,
এই যে না, অন স্ক্রিন অফ স্ক্রিন না
অফ স্ক্রিন না,
তাই বল।
অফ স্ক্রিন না, একদমই না। মার অভিমান দূরে থাকো,
বললে এক্ষুনি অভিমানও ভাগিয়ে দেবে।
ক্যামেরা অফ হলেই বলে অভিমান কিসের। না আমি অন স্ক্রিন বলছি, মায়ের উপর অভিমান যে জেল থেকে ফিরে এসেছো বলেনি,
হ্যাঁ হ্যাঁ, অভিমান তো ডেফিনেটলি হওয়ারই কথা, কারণ ও ছোটবেলা থেকে আমাকে পেয়েছে, ও সেরকম ভাবে না পরিবারকে পেয়েছে, পরিবার কি সেটা জানেই না, বাবাকে ঠিকভাবে পায়নি, অনেক পরে গিয়ে জানতে পেরেছে যে হ্যাঁ সূর্য সেনগুপ্ত আমার বাবা।
কারণ ও তো পরিবারের বিরুদ্ধে গিয়ে
ওই সিনগুলো ভাবি মাঝে মাঝে।
এখনো আমি কৃষ্ণকে ছেড়ে দিলাম যে ওরা ভালো নেই বলে, ওদেরকে কৃষ্ণকে ছেড়ে দিলাম ওরা ভালো নেই বলে, সেই মাই আমাকে জানালো না,
সত্যি করে সেই
হ্যাঁ,
সেই বোন আমাকে ঘর থেকে বের করে দিচ্ছে।
ওর জীবনে কষ্টের শেষ নাই।
পুরো অভিমান নিয়ে, অভিমানের একটা পাহাড় মাথায় করে নিয়ে বেরিয়ে গেছে বাড়ি থেকে।
বেরিয়ে কিন্তু মেয়ে জেদে কিন্তু ভালো জিনিস করেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই। তো কিছু করতে পারলে তুই কেন করলি না, তুইও তো শিক্ষিত, তুইও তো পড়াশোনা করেছিস, তাহলে তুই এইরকম পরিবারের এরকম দুর্দিনে তুই কেন দাঁড়াচ্ছিস না ওদের পাশে? এই সময় তো তোর দাঁড়ানো উচিত।
ও বেচারা স্বামী শোকে খাওয়া ছেড়ে দিয়েছে,
এক্স্যাক্টলি, এই তোমার এই ওয়ার্ডটাই আমার সংলাপে আছে যে স্বামীর শোকে তোর এরকম অবস্থা, কিন্তু তুই তো পারতিস ফ্যামিলির পাশে দাঁড়াতে।
খাওয়া ছেড়ে দিয়েছে পুরো।
তো হ্যাঁ, ভালো ভালো সিন করছে এখন, ভালো লাগছে বেশ।
যাক, এরকমই থাকো, দুষ্টু মিষ্টি খুনসুটি, অন স্ক্রিন অফ স্ক্রিন সব চলতে থাকুক। আর তোমার পরিবারকে এক করার কিছু প্ল্যান কিছু করেছো?
পরিবারকে এক করার প্ল্যান অবশ্যই। দীপা আলাদা থাকতে পারে, আর আলাদা থাকছে সবার ভালোর কথা ভেবেই অ্যাকচুয়ালি। তো এমনটা নয় যে দূরে আছি বলে পরিবারকে দেখবো না, দূর থেকেই পরিবারকে দেখবো অবশ্যই। আর সবসময় চেষ্টা করব, দীপা তো সবসময় নিজের কথাটা তো ভাবে না, সবসময় তো পরিবারের কথাই তো ভেবে এসেছে সারা জীবন অ্যাকচুয়ালি, অর্ধেক জীবন চলেই গেছে ওর। তো আর বাকিটা জীবন পরিবারকে নিয়েই থাকবে, দূর থেকে হলেও পরিবারকে পাশে সবসময়, আমি পাশে, মানে আমি ওদের পাশে সবসময় থাকবো, এটাই দীপার এখন আপাতত মোটো।
যাক, শেষ করবো। শেষে দর্শকদের এবার মা মেয়ে জুটি হয়ে পরিবারকে এক করতে, আর বাবাকে তো বাবা ওই যে একজন দাঁড়িয়ে আছে, কি যে ভুল বোঝাচ্ছে। শেষে দর্শকদের
থাক, ও তো প্রথম থেকে এরকম একটা হিংসে, মানে একটা, হ্যাঁ অ্যাকচুয়ালি তাই, মানে ওইভাবেই ওকে দেখিয়ে আসা হয়েছে, তো আবার সেরকম একটা রূপ নিয়ে আবার এসছে।
হিংসুটে কথা। শেষে দর্শকদের কি বলবে বলো? হ্যাঁ, বিস ব্যাক একদম।
উর্মিস ব্যাক।
দর্শকদের কি বলবে বলো মা মেয়ে জুটিতে?
তুই বল, তুই বল, তোর সামনে আমি কিছু বলতে পারি বল?
সবসময় আমিই বলি, দর্শকদের আলাদা করে কিছু বলার নেই অ্যাকচুয়ালি।
আমার মা
নতুন আবার গল্পের মোড় ঘুরেছে, যেটা আমরা সবসময় বলে থাকি। তো আমি বলবো যে তোমরা যেভাবে পাশে এতদিন ছিলে সেভাবেই পাশে থাকো নতুন গল্পে, ব্যাস তোমরা।
একদম ফ্রেশ ভাবে স্টার্টটা হয়ে যাবে, একদম সবটা নতুন,
একদমই তাই, একদমই তাই, সবটাই নতুন।
সবটাই নতুন,
ক্যারেক্টারগুলো চেঞ্জ হয়ে গেছে, ক্যারেক্টারগুলো নতুন, খালি নামগুলো এক, সবার পার্সোনালিটিগুলো সব চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
সোনাই শুধু বদলাচ্ছে না, সোনাকে আবার চেঞ্জ করতে হবে।
ও আশা করি বদলে যাবে, একটু সময় দাও দীপাকে, দীপা সব ঠিক করে দেবে। কখন আবার এটা তো বলতেই হবে। হ্যাঁ, তোমরা তো জানোই, আলাদা করে বলার কিছু নেই। অনুরাগের ছোঁয়া দেখতে ভুলো না, সোম থেকে রবি রাত 9:30টায় শুধুমাত্র স্টার জলসায়।
স্টার জলসায়।